সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লোভনীয় স্বাদে আলুর ভর্তার রেসিপি। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজাদার আর লোভনীয় হয়। আলু ভর্তার এই রেসিপিটি তৈরি করার জন্য আগে থেকে আমি কিছু আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং এই আলুগুলোকে পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর টুকরোগুলো একটু ছোট ছোট করেছি, তাতে আলুগুলো সহজেই সিদ্ধ হয়ে যাবে। এখন আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর হাঁড়ির মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর এখন আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর চুলাটা অন করে দিলাম। এখন আমি আলুগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। ঠিক দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাতে আলুগুলো সহজেই সিদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে এই দেখুন, এখন আলুগুলোকে নেড়ে দিলাম আর চেক করে নিলাম সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো আমার খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনাতে আলুগুলো ঢেলে দিলাম। এতে করে আলুতে যে পানিটা এক্সট্রা ছিল সেটা ঝরে যাবে। আমি খুব ভালো করে আলু থেকে যে এক্সট্রা পানি ছিল সেটা ঝরিয়ে নিয়েছি। আর এখন চুলাতে আবারও একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে কিছুটা পানি ছিল, সেটা একটু জাল দিয়ে শুকিয়ে নিচ্ছি। আমি জাল দিয়ে কড়াইটা শুকিয়ে নিয়েছি আর কড়াইটা একটু গরম করে নিয়েছি। এখন আমি কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর এখন কিছু পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নরম করে নিলাম। আর এই পর্যায়ে এখন আমি তিনটা শুকনা মরিচ দিয়ে দিলাম পেঁয়াজের সঙ্গে। দিয়ে এগুলোকে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভেজে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার ভাজতে ভাজতে সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নেব।
আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নিয়েছি আর মরিচগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নিব। আমি মরিচগুলোকে আরও কিছুক্ষণ ভেজে মরিচগুলো উঠিয়ে নিয়েছি। আর কড়াইতে যে তেল আছে ওই তেলে যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। এই আলুগুলো দুই মিনিট ধরে ভাজার পর এখন আমি সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে দিলাম। হলুদটা আমি দিলাম এজন্য হলুদটা দিলে ভর্তার একটা সুন্দর কালার আসে, আর আপনারা যদি হলুদটা দিতে না চান তাহলে দিবেন না। আমি এগুলোকে খুব সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলোকে প্রথমে সিদ্ধ করে এভাবে ভেজে ভর্তাটা তৈরি করলে আলুর যে একটা এক্সট্রা পানি থাকে সেটা আর থাকবে না, আর আলুর ভর্তাটা হবে মজাদার। আমি বেশ কিছুক্ষণ ধরে আলুটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি আলু এবং পেঁয়াজ ভাজা আর মরিচ ভাজা এক প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন আমি যে মরিচগুলো ভেজে নিয়েছি তাতে স্বাদ অনুসারে লবণ দিয়ে মরিচগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি আলুগুলো ভাজতে যেহেতু লবণ দিয়েছিলাম তাই এখানে সামান্য লবণ দিয়ে মরিচগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মরিচগুলো খুব সুন্দর করে আমি এই দেখুন মেখে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে এর সঙ্গে খুব ভালো করে মেখে নিলাম। তারপরে এখন কিছু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে সমস্ত উপকরণ নেড়ে চেড়ে মাখিয়ে নিলাম। আর এখন সামান্য তেল দিয়ে দিলাম, সরিষার তেল। কাঁচা সরিষার তেল যে কোনো ভর্তাতে দিলে একটা সুন্দর স্বাদ আসে, তাই আমি আগে যেহেতু তেল দিয়ে ভেজে নিয়েছি তারপরে আমি কিছুটা কাঁচা সরিষার তেল দিলাম, দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মেখে নিলাম। এখন আমি একটা স্টিলের গ্লাস দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো আমার সিদ্ধ হয়ে আছে, হাত দিয়ে ম্যাশ করলেও হবে, কিন্তু গরম আছে এই জন্য আমি স্টিলের গ্লাসের সাহায্যে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে আলুগুলোকে আমি ম্যাশ করে নিয়েছি। এখন সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মেখে আলু ভর্তাটা তৈরি করে নিচ্ছি।
এমনভাবে মেখে ভর্তা করতে হবে যেন কোনো প্রকার গোটা না থাকে। আমি হাত দিয়ে মেখে আলু ভর্তাটা খুব সুন্দরভাবে করে নিয়েছি, কোনো প্রকার গোটা নেই। এখন আমি ভর্তাটা একটা প্লেটে সার্ভ করছি। এই দেখুন, আমার আলু ভর্তাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।